আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর স্টিকার। এই স্টিকার গুলো নিয়ে কথা বলবো, নতুন কালেকশন গুলা নিয়ে। আরো অনেক অনেক স্টিকার আছে, তো দেখতে থাকেন, সাথেই থাকেন। চলুন ভিডিওতে চলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে যে স্টিকারটা দেখাবো এটা হচ্ছে তিন পার্টের একটা স্টিকার, দেখতেই পারতেছেন। পুরো একটা একটা লেয়ার আছে, মেইন কোয়ালিটি হচ্ছে এটা, এই ফাইবারটা ইউজ করবেন, লাস্টে এটা পাবেন। এগুলো হচ্ছে আপনার রোল সাইজটা হবে এখান থেকে এই পর্যন্ত তিরিশ ইঞ্চি সাইজ। এখান থেকে এভাবে যতটুকু আপনার লাগবে আমরা কেটে দিয়ে দিব, যত ফুট লাগবে দিয়ে দিব। এখান থেকে এখানে এক ফুট, দুই ফুট, তিন ফুট, যত ফুট আপনার লাগবে তত ফুটই আমরা দিতে পারবো। প্রাইসটা আপনি একটু কথা বলে নিবেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। তো নেক্সট এখন চলে যাবো হচ্ছে আপনার ফাইভ জি ব্লু এই স্টিকারটাতে। এটাও আপনার সেম, সবগুলো স্টিকারই বাইরে। এখন আমি যে স্টিকার গুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সবগুলো স্টিকারই হচ্ছে বাইরে, দেখতেই পারতেছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর কালার গ্যারান্টি থাকবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় স্টিকার কার্বনের সেভেন সেভেন ডি কার্বন বলে এটাকে। এগুলো থ্রি পার্টের স্টিকার। আমি যদি কোনা থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির একটা স্টিকার, খুবই সুন্দর। তো এই স্টিকারগুলো আমাদের কাছে নিতে পারবেন। রোল সাইজ তিরিশ ইঞ্চি, আর ফিট হিসাবে নিতে পারবেন, বডি হিসাবেও নিতে পারবেন। তিন ফিটে এক গজ। এটা হচ্ছে কলিজা কালার, খুবই চমৎকার একটা কালার, প্রিমিয়াম। এটা হচ্ছে প্রিমিও অ্যাপ থেকে ইন্সপায়ার হয়ে স্টিকারটা। এটা হচ্ছে যারা প্রাইভেট কার ইউজার তারাও নিতে পারবেন, যারা সাইকেল ইউজার তারাও নিতে পারবেন, যারা বাইক ইউজার তারা তো নিবেই। তারপরে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এটাও তিন পার্টের। সবগুলো আমি আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার দেখাবো। যদি কারো একটু নর্মাল লাগে নর্মালও নিতে পারবেন। ওগুলোর মধ্যে কয়েকটা কোয়ালিটির স্টিকার আছে সবগুলোর মধ্যে। এটাও তিন পার্টের স্টিকার, একদম ব্ল্যাকটা এরকম হবে। অনেকে আমাদের কাছে এর মধ্যে ব্ল্যাক স্টিকার অনেকে চেয়েছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকে এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি রোল সাইজ, এবং এখান থেকে আপনারা স্টিকারটা যদি এভাবে নেন যত ফিট লাগবে আমরা কেটে দিয়ে দেবো, আপনার প্রয়োজন মাফিক আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আমি যে কলিজা কালারটা দেখাইছি, কলিজা কালারের আরেকটা অল্টারনেটিভ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ম্যাট কালার। ম্যাটের মধ্যে একটা শেড আছে, এটার মধ্যে একটা জড়ি আছে, এটা আপনারা নিতে পারবেন। এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার স্টিকারটা, একটা সেভেন কালার ভাইব আছে। স্টিকারটা যদি আমি আরেকটু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর। পার্সোনালি স্টিকারটা আমার কাছে খুবই ভালো লাগে। ভিডিওতে কেমন আসছে বা কেমন দেখতেছেন আপনারা আমি জানি না, বাট স্টিকারটা এমনিতে খুবই সুন্দর, খুবই লাইট। আর তারপরে আমি আপনাদেরকে দেখাবো স্টিকার, যেহেতু এটা হাত থেকে পড়ে যেতে চাইছে, এটাই দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে থ্রি, এটার মধ্যে বিভিন্ন কালার হয়। এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড ব্ল্যাক। এটার মধ্যে আপনারা হচ্ছে সব ধরনের কালার নিতে পারবেন। এটা হচ্ছে কার্বনের, আমি আগে যেটা দেখাইছি কার্বন, এটা হচ্ছে শুধু ব্ল্যাক, এটার মধ্যে কোনো সেভেন্টি ফ্লেভারটা নাই। আগেরটার মধ্যে সেভেন্টি ফ্লেভার সেট ছিল। এটা হচ্ছে যারা যে কালারিং চান না, চুমকি চান না, লাইটিং চান না, তারা হচ্ছে এটা প্রিমিয়াম ব্ল্যাকটা নিতে পারেন। এটা হচ্ছে একটা প্রিমিয়াম ব্ল্যাক সেগমেন্টের। তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কার্বনের আরেকটা, এটা হচ্ছে ব্লু। এটা হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে একটা সেভেন কালার আছে। যারা খুবই লাইটিং পছন্দ করেন, রাত্রে গাড়ির যাতে লাইটিং করে, লাইট পড়লে আলো ই করে, রিফ্লেক্ট করে, এটা হচ্ছে রিফ্লেক্ট সেভেন্টি। তবে আমি এর আগে যে কালো পেপারটা দেখাইছি, এই পেপারটা, এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটার মধ্যে সেভেন কালারের ভেরিয়েন্ট তো আছে, আর নর্মাল যে ভেরিয়েন্ট গুলো, এই ভেরিয়েন্ট গুলো আছে, এটার মধ্যে গোল্ডেন শেড হয়, ব্ল্যাক শেড হয়, সিলভার শেড হয়, তিনটা শেড হয়। আপনারা যদি এটা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিতে পারবো, অথবা আমার গত ভিডিওতে দেখতে পারেন, বা এই ভিডিওর শেষে স্ক্রিনে যে ভিডিওটা দেওয়া থাকবে ওটাতে ক্লিক করে আপনারা এটার ভেরিয়েন্ট গুলো দেখতে পারেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে রেড কালারের যে স্টিকারটা দেখেছি, এটার মধ্যে হচ্ছে কার্বন ব্ল্যাক ম্যাট, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাট ফিনিশিং এর স্টিকারটা খুবই চমৎকার লাগে গাড়ির মধ্যে ইউজ করলে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর। তো এটার মধ্যে যদি আমি আরেকটা স্টিকার দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে এই স্টিকারটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন সেম স্টিকার, জাস্ট এটার মধ্যে শেডের ভিন্নতা আছে। আমি আগেও বলছি ওটার মধ্যে রেড হয়, ব্ল্যাক হয়, ম্যাটের মধ্যেও আবার ভেরিয়েন্ট হয়, ম্যাটের মধ্যেও রেড হয়, ব্ল্যাক হয়, অন্যান্য কালার হয়। আপনারা কালার গুলো আমাদের আস্তে আস্তে ভিডিওতে দেখতে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওর আপডেট গুলো আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক এর মধ্যেই, এটা হচ্ছে ছাই কালার। এই কালার স্টিকারটা নিতে পারবেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার। রোল সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি, এখান থেকে এখান পর্যন্ত তিরিশ ইঞ্চি। এভাবে আপনারা লম্বা যতটুকু লাগে সেটা নিয়ে যেতে পারবেন আমাদের কাছে। তিন ফিটে এক গজ হয়, ম্যাক্সিমাম এক গজ করে নিতে পারবেন। পাইকারি নিতে চাইলে এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন ডিরেক্টলি নাম্বারে। তারপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যান্টি ফিফটির একটা ডেস কালার, স্টক কালারের সাথে এটা ম্যাচিং করছে। যাদের অ্যান্টি ফিফটি আছে তারা বলতে পারবেন কালারটা এক্স্যাক্টলি।
এটার পরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা কালার, আরেকটা ভেরিয়েন্ট। একটা ডিজাইন দেখতে পারতেছে, এটার মধ্যেও উপরে একটা লেয়ার আছে। আমি যদি লেয়ারটা খুলি তাহলে এটার অরিজিনাল কালারটা আপনারা নিচ থেকে দেখতে পারবেন। এগুলো সবগুলো স্টিকারই বাইরে থেকে আনা, কালার বলে এটাকে। ক্যামিলিয়নের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট, খুবই সুন্দর। এগুলো সবগুলো স্টিকারই বাইরে থেকে ইম্পোর্ট করা। এটার উপরে একটা একটা লেয়ার দিয়ে রাখছে যাতে স্টিকারটা ক্ষতি না হয়, তো চাপ করতে পারবেন। খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা কালার। এই কালারটা রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে। আমি যদি আপনাদেরকে আরেকটা কালার এখান থেকে দেখানোর চেষ্টা করি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই একটা কালার, এটাও এমটি ফিফটির একটা বেস্ট কালার। এটা হচ্ছে ওই যে অ্যাডভেটাইজ ডিলাক্সে মধ্যে এরকম একটা কালার করছে, সেটা তো খুব সুন্দর। আর এর আগে আমি বলছি যে কার্বনের কার্বনের যে ব্ল্যাকটা, এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। তারপরেও আমি আপনাদেরকে একটা ভেরিয়েন্ট একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটা নিচে সাইডে রাখি। এটা হচ্ছে গোল্ডেন শেড। এই গোল্ডেনের যে শেডটা দেখতেছেন, এই জায়গায় হচ্ছে সিলভার শেড হয়, এখানে সিলভার শেড হয়। আর এটা হচ্ছে ব্ল্যাক শেড, দেখতেই পাচ্ছেন দুটি সেম, একটা ব্ল্যাক শেড, একটা হচ্ছে গোল্ডেন শেড, এটার মধ্যে আবার সিলভার শেডও হয়। তো আমি আজকে আর কথা বাড়াবো না, আমি অল্পের মধ্যেই শেষ করতে চাচ্ছি। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই পে করা লাগবে। এখানে অ্যাসেস কালার আমি যেটাকে বলে ক্রোম, ক্রোম কালার বলে, অ্যাসেস কালার বলে, এই কালারটাও খুব চাহিদা আছে, এটা খুব ডিমান্ড ছিল আমাদের কাছে। কালেকশনটা আমাদের কাছে আসছে, যারা যারা নিতে পারেন নাই, গত ভিডিওতে অর্ডার করছেন, তারা এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আরো অন্যান্য অনেক ধরনের স্টিকার আছে আমাদের কাছ থেকে, আপনি চাইলে স্টিকার নিজের নাম আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা রয়েছে। এবং স্টিকার প্রিন্ট করার সুযোগ সুবিধা রয়েছে, আপনি চাইলে স্টিকার বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদিও এগুলো বাহিরের, এগুলো বানিয়ে দেওয়া পসিবল না, বেস কালারের প্রিন্টিং স্টিকার বানিয়ে দেওয়া পসিবল। এর মধ্যে হচ্ছে আপনার যে নাম কাটিং গুলা, লেজার কাটিং এর যে নামগুলা, আমরা এগুলো হচ্ছে প্রিন্ট করে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, হচ্ছে আমাদের কাছ থেকে নামগুলো ডিজাইন করে নিতে পারবেন। ধরেন আপনার একটা নাম, হ্যাঁ, এ আর I S, এই নামটা আপনি হচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরেন আমি এখান থেকে যদি এটাকে কাস্টমাইজ করে পেন্ট করে আমি আপনাদেরকে লেজার কাটিং এর মাধ্যমে স্টিকারটা তৈরি করে দিতে পারবো। বিভিন্ন কালার, এক কালারের মধ্যে সলিড কালারের মধ্যে নিতে পারবেন, সব ধরনের কালার নিতে পারবেন, ফেসবুকের লোগো সহ নিতে পারবেন। আমাদের কাছে সেই অপশনগুলো আছে, বিভিন্ন স্টিকারগুলো, কিছু স্টিকার আছে, লেখা আছে, ডিজাইন আছে, শেপগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার প্রসেসিং হচ্ছে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে অথবা ডেসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনি নাম্বারটা নিবেন, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন এবং স্ক্রিনশট নেবেন, যে স্টিকারটা লাগবে এটার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে সেন্ড করবেন। আমার এই স্টিকারটা এত পরিমাণ লাগবে কোয়ান্টিটি, আমরা দিয়ে দিতে পারবো। আর নাম কাটিং এর ক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আপনার নামের ফন্টটা স্পেলিংটা আমাদেরকে দিবেন, আমরা ওই স্পেলিং অনুযায়ী স্টিকার গুলো তৈরি করে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করব। আপনার ওইখান থেকে দেখে কনফার্ম করলে আমরা প্রিন্ট করে বের করে দেবো, অথবা লেজার কাটিং এ আপনার স্টিকারটা তৈরি করে বের করে দেবো। এক্ষেত্রে আপনার শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হবে এবং প্রত্যেকটা স্টিকারের ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জ চার্জটা অগ্রিম পেমেন্ট করা লাগবে এবং পেমেন্টের সিস্টেমগুলো আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যে কোনো পরামর্শ করতে পারবেন। হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া হয়। আজকের মতো আমরা ভিডিও বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।